পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী হলো মোদি, একক ব্যক্তি হিসেবে মোদি, যে কোনো রকম যোগ্যতা ছাড়াই শুধুমাত্র ধর্মীয় অনুভূতি ব্যবহার করে একশো কোটি মানুষের কাছে পৌঁছে গেছে। তার মানে তার যে নীতি আদর্শ, এটা একশো কোটি মানুষ খায়। অনেক বড় ব্যবসায়ী। রাষ্ট্র হিসেবে আছে সৌদি আরব, সৌদি আরব ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, তবে মোদির ধারের কাছেও না। সংগঠন হিসেবে আছে তালেবান। তো তালেবানকে অ্যাকচুয়ালি ব্যবসায়ী বলা যাবে না, তালেবান হচ্ছে সন্ত্রাস। কারণ তালেবানের নীতি আদর্শ জনগণ খায় না, এটা তারা জোর করে জনগণের উপর চাপিয়ে দিচ্ছে। আর জোর করে চাপিয়ে দিলে সেটাকে ব্যবসায়ী বলা যাবে না, সেটা সন্ত্রাস হয়ে যাবে। ব্যবসায়ী তখন বলা যাবে যখন আপনার পণ্য, সেবা, নীতি আদর্শ পাবলিক স্বেচ্ছায় গ্রহণ করবে এবং কোনো কিছুর বিনিময়ে গ্রহণ করবে। হতে পারে সেটা টাকা পয়সা বা ভোট, জনসমর্থন ইত্যাদি যে কোনো কিছু হতে পারে, বাট বিনিময়ে কিছু একটা থাকবে। বাংলাদেশে আছে জামাত। এদের তুলনায় জামাত অনেক ছোট সংগঠন, পপুলারিটি এতটা নেই, যে কারণে জামাতকে সফল ব্যবসায়ী বলা যাবে না।